এটা ভাবতে আমি ব্যক্তিগতভাবে ঘৃণা বোধ করি। এখন অব্দি বিজেপির কথা শুনলে সাম্প্রদায়িক দল বলে সেই সমস্ত হিন্দুদের কাছে আমি ঘৃণা বোধ করি। আজকে ভারতীয় জনতা পার্টির আমরা যারা কার্যকর্তা আছি, আমরা দাঁড়িয়ে আছি, আমরা গর্ববোধ করি, আমরা পরবর্তী প্রজন্মকে বলতে পারবো যে আমরা লড়াই করেছিলাম, হার জিত পরে হবে, আমরা লড়াই করেছিলাম ভবিষ্যৎকে সুনিশ্চিত রাখার জন্য। কিন্তু যারা এখন অব্দি তৃণমূল দল করে সেই সমস্ত হিন্দুদেরকে বলছি, তোমরা তোমার পরবর্তী প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবে না। যখন লড়াইয়ের ময়দান ছিল, পলাশির যুদ্ধ প্রান্তরে সিরাজদৌল্লা লড়ছে, সেখানে রবার্ট ক্লাইভের সৈন্য লড়ছে, ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে দেখেছে, কেউ ময়দানে নামেনি, কেউ ময়দানে নামেনি। আমরা একশো নব্বই বছর আমরা ব্রিটিশের সাম্রাজ্যের অধীনে ছিলাম, সেই সময় যদি নামতো ভারতবর্ষ পরাধীন হতো না। আজকাল সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আমি বলে যাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে পরবর্তী প্রজন্ম ক্ষমা করবেন না যারা আজকের দিনেও তৃণমূল নামক দলটা করেন। আমি বলতে আমার বিন্দু মাত্র কুণ্ঠাবোধ আমি করছি না। এই কারণের জন্য এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছেন, এটা ভারতীয় জনতা পার্টির পথসভা ভেবেন না। ভারতীয় জনতা পার্টি আপনাদের রক্ষার জন্য টিকা নিয়ে নয়, ভারতীয় জনতা পার্টি আপনাদের জাগ্রত করার জন্য আজকে এই পথে নেমেছে। এরপরে যদি আপনাদের বিবেক না জাগে, আপনারা যদি এরপরেও ভাবেন যে বিজেপি সাম্প্রদায়িক দল, তাহলে আপনার ঘরে বসে থাকুন। কেন আজকে আমার বাড়ি পুড়ছে, কালকে আপনার বাড়িও পুড়বে। আজকে আমার বাড়ি পুড়ছে, আমি তাই রাস্তায় নেমেছি। আজকে ভারতীয় জনতা পার্টি ঝান্ডার নিচে আমরা আজকে এখানে পথসভা করছি, তার একটাই কারণ কি জানেন? এখনো যে সমস্ত হিন্দুরা ঘুমিয়ে আছে তাদেরকে জাগাতে এসছে। কতবার জাগবা জাগাবো, কতবার জাগাবো? যারা জেগে ঘুমায় তাদের জাগানো যায় না। আজকে ভারতীয় জনতা পার্টির যে পথসভা এখানে হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মন্ডলে মন্ডলে হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রত্যেকটা মন্ডলে হচ্ছে। আমরা যেখানে সংখ্যায় বেশি সেখানে জল আর মিষ্টি, আমরা যেখানে সংখ্যায় বেশি সেখানে জল আর মিষ্টি, আমরা যেখানে সংখ্যায় কম সেখানে পাথর বৃষ্টি। আমি আবার বলছি, আপনারা যে যেখানে থাকেন, যেইভাবে থাকেন, আমরা কিন্তু কখনো কোনো জায়গাতে বলতে পারবেন না যে আমরা কখনো উগ্র মানসিকতা দেখিয়ে কারোর সাথে লড়াই করেছি, কারোর সাথে ঝামেলা করেছি, কারোর সাথে মারপিট করেছি। কিন্তু আমরা প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে জাগ্রত করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। ভারতীয় জনতা বাংলার পরিকল্পনা, এর পিছনে কি?